কালু, তুই মাংস খাওয়াবো বলে তুই মুকুটমণিপুর নিয়ে চলে আলি।
হ্যাঁ রে, সরস্বতী পূজায় মাকুড়ি দেখতে যাওয়া হয় নাই, ওই জন্য মুকুটমণিপুর তোদেরকে ঘোরাতে নিয়ে আলি।
তো মুকুটমণিপুর ঘুরাতে তো নিয়ে আলি, তো তুই পয়সা কোথায় পালি?
পয়সা সরস্বতী পূজা যখন বাঁচিয়েছিল সেইগুলা।
তো ওই পয়সা গিলার কি করবি?
বললি নাই তোরাকে মাংস খাওয়াবো বলে?
তো ওই পয়সা গিলার?
তাছাড়া আর পয়সা কোথায়, আমার ঠিনে আর এক টাকাও নাই।
তো তাহলে কালিয়াকে কি জন্য আনিছিস?
কালি আমার সঙ্গে ছিল, ওই জন্য ওকে নিয়ে আলি।
কেন নিয়ে আলি? ও কি ফ্রি ফ্রি মাংস খাবে নাকি?
না রে, ফিরি ফিরি কি জন্য খাবে?
ফিরি ফিরি নাইন তো কি, ও সরস্বতী পূজায় একটুকুনো বেরাই নাই ঘর থেকে, ঘরে ঢাকা নিয়ে শুয়েছিল।
তো চাঁদি, আমি শুয়ে থাকবো না তো কি করবো? তোরা গরুর গাড়ি হোম থিয়েটার বাজায় বাজায় নিয়ে যাচ্ছিস, তো কে নাচবে বল?
তো চাঁদি, আমরা সবাই নাচি নাচি আছি, তোর বিড়াতে কি পেস্টিল লাগলো নাকি?
নাই বা নাচলিস তো তুই ভোগটা একটু দিয়ে দিতে পারতিস সবাইকে।
লে চাঁদি, তোরাকে মাংস খাওয়াবো বললি আর তোরা এখানে এসে ঝগড়া করছিস।
ঝগড়া করবো না তো আর কি করবো? তুই ফচকাকে বলেছিস? ফচকা জানি একাই জলে জলে ফুল ডোয়াল আনতে গেছিল, তখন তোর ওই কথাগুলো মনে নাই? আর কালিয়াকে নিয়ে চলে এসেছিস।
কালিয়াকে এমনি এমনি আনি নাই রে, তোরা জানতে পারবি কি জন্য আনিছি।
কি জানতে পারবো কি জন্য আনিছিস কালিয়াকে?
হ্যাঁ বল বল, আমরা শুনি কি জন্য আনছিস কালিয়াকে।
কালিয়া বলছে মদের দামটা একাই দিব, ওই জন্যই ওকে নিয়ে আলি, বুঝলি?
হ্যাঁ, মদের দাম টাকাই দিবে, তাইলে ঠিক আছে, ঠিক করেছিস কালিয়া।
কালু, তুই কালিয়াকে আনে ভালোই করেছিস, যখন ও একাই দামটা দিবে তাহলে ঠিক আছে। চ চ মাংসটা ভাজি এবার।
কি, আমি পয়সা একাই দিব? আমি কোনো পয়সা দিব না, আর চাঁদি তোদের মাংসও খাবো না আর।
কেন রে, কি হইলো তোর? কেন মাংস খাবি নাই?
অতক্ষণ লে চাঁদি আমাকে সবাই বুকে নিয়ে, এখন আমি আর এক টাকাও দেবো না পয়সা, ঠিক আছে? তোরা যা পারবি করিলে।
শুন কালিয়া, আমি তোকে নিয়ে আসছি, এবার তো পয়সা তোকে লাগবে কি নাই তো আমি তোকে ঘর লাগব নাই, তুই একাই চলে যা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কালিয়াকে কেউ লাগিন না ঘর, আমি আমার মোটর সাইকেলে ওকে চাপাবো নাই।
দেখ কেমন লাগে কালিয়া পয়সা না দিয়ার।
চ চ কালু, পয়সা গিলা সরস্বতী পূজার প্যান্ডেলের কাপড় কিনবো, তাও মাংস খাবো নাই আর কালিয়াকে ঘর লাগব নাই।
না না রে, এমন বলিস না, আমি পয়সা দিব, চ চ পয়সা দিব।
তোর পয়সার আর দরকার নাই, তুই মুকুটমণিপুরে ড্যামে ঢুকে সাঁতার কাট, ঠিক আছে?
না না, আমাকে ছাড়িয়ে যান না রে, এমন করিস না রে। ঠিক আছে, আমি পয়সা দেবো, এই কান মলছি, এবার আমার ভুল হয়ে গেছে।